চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য একদম সম্পূর্ণ অমূল্য রত্ন, সম্পূর্ণ ফ্রিতে। এই প্লেলিস্টের ক্লাসগুলো করলে ইনশাল্লাহ তোমরা চট্টগ্রাম ইউনিভার্সিটিতে হচ্ছে সবচেয়ে বেশি কমন পাবা, নব্বই থেকে একশো পার্সেন্টের মতো ইনশাল্লাহ হচ্ছে এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তোমরা কমন পাবা, যেটা সম্পূর্ণ ফ্রিতে DMC Station এবং আরটিডিএস থেকে তোমাদের জন্য একটা গিফট আর কি, ঠিক আছে? আমাদের জন্য দোয়া করবা, ক্লাসগুলো দেখবা এবং আমাদের জন্য হচ্ছে অনেক বেশি করে হচ্ছে দোয়া করবা। এখানে কি নাই দেখো, প্রথম কথা হচ্ছে এই ফ্রি প্লেলিস্টে ইংলিশের জন্য তোমার হচ্ছে দুইটা ক্লাস আছে, ইংলিশের জন্য দুইটা ক্লাস, ঠিক আছে? গত বছর ইংলিশে পনেরো ছিল, এবছর ইংলিশে পঁচিশ করছে, এই জন্য আমরা পনেরো মানে গত বছরের যে ক্লাসটা তার সাথে মডিফাই করে আমরা হচ্ছে তোমার ইংলিশের কৃষিগুচ্ছের ক্লাসটাও দিয়ে দিছি। এই দুইটা ক্লাস যদি করো, এক নম্বর মানে এই প্লেলিস্টের টোটাল দশটা ক্লাসের মধ্যে প্রথম ক্লাসটা আর শেষ ক্লাসটা হচ্ছে ইংলিশের। এই দুইটা ক্লাস যদি তুমি করো, তোমার হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের হচ্ছে ইংলিশ তো কাভার হবেই, সাথে হচ্ছে তোমার কৃষিগুচ্ছেরও কাভার হবে। কেন দুইটা ক্লাস? কারণ এই বছর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইংলিশে হচ্ছে মার্কস বাড়াইছে, তোমরা জানো পনেরোর জায়গায় পঁচিশ করছে, এই জন্য ইংলিশের এক্সট্রা ক্লাস দিছি। আচ্ছা, সাথে ইংলিশে কিছু প্যাসেজ থেকে প্রশ্ন আসতে পারে। প্যাসেজ থেকে প্রশ্ন আসলে এটা কারোই কমন পড়বে না, বাট মজার ব্যাপার হচ্ছে প্যাসেজটা খুব দ্রুত ঠান্ডা মাথায় তুমি পড়ে প্যাসেজের মধ্যে উত্তর থাকে, পরে জাস্ট উত্তরগুলা প্যাসেজ থেকে দাগায় দাগায় অ্যান্সার করতে হয়। তোমরা জানো এটা ইংলিশ ফার্স্ট পেপারে পরীক্ষা দিয়ে আসছো, প্যাসেজ থেকে কেমনে অ্যান্সার করতে হয়, উত্তরগুলো সব প্যাসেজের মধ্যেই থাকে, that's it, একদম সহজ। তারপরে দেখো ফিজিক্স ফার্স্ট পেপারের হচ্ছে ম্যারাথন ক্লাস, তোমাদের নাহিন ভাইয়া নিছে, বুয়েটিয়ান নাহিন ভাইয়া অমূল্য রত্ন টাইপ হচ্ছে একটা ক্লাস দিছে। তুরাব ভাইয়া তোমাদের ফেভারিট তুরাব ভাইয়া হচ্ছে ফিজিক্স সেকেন্ড পেপারের হচ্ছে ক্লাস নিছে। তোমাদের বুয়েটের আরেকজন অমূল্য রত্ন নাত্তাসি ভাইয়া হচ্ছে তোমার কেমিস্ট্রি ফার্স্ট পেপারের ক্লাস নিছে। তোমাদের প্রিয় জাহিদ ভাইয়া হচ্ছে কেমিস্ট্রি সেকেন্ড পেপারের ক্লাস নিছে। তোমাদের বুয়েটের প্রিয় ফারহান ভাইয়া হচ্ছে ম্যাথ ফার্স্ট পেপারের ক্লাস নিছে। তোমাদের বুয়েটের প্রিয় হচ্ছে লায়ন ভাইয়া হচ্ছে ম্যাথ সেকেন্ড পেপারের ক্লাস নিছে। আর বায়োলজির ক্লাস দুইটা হচ্ছে তোমাদের শাফিন ভাইয়া আর হচ্ছে তোমাদের শাহেনশাহ ভাইয়া হচ্ছে নিছে। আর ইংলিশের ক্লাস দুইটা হচ্ছে আমি নিছি। একটা দুর্দান্ত কম্বিনেশন না? তাহলে এই ক্লাসগুলো করো, একদম বেস্ট। তুমি দেখো এই ক্লাসগুলো করলে তুমি নিজে ক্লাস কোয়ালিটি বুঝতে পারবা। অথচ এটা আমরা সম্পূর্ণ ফ্রিতে তোমাদের জন্য গিফট দিচ্ছি। প্রথম কমেন্টের লিঙ্কে হচ্ছে পুরো প্লেলিস্টের লিঙ্কটা আমি দিয়ে দিছি, ক্লাসগুলা করবা। আর প্রত্যেকটা ভিডিওতে তুমি যখন যাবা, প্রত্যেকটা ভিডিওর কমেন্টগুলাতে তুমি ওই ক্লাসের লেকচার নোট পেয়ে যাবা, ঠিক আছে? তুমি যদি লেকচার নোট দেখে শেষ মুহূর্তে রিভিশন দিতে চাও প্রত্যেকটা ক্লাসে, যেমন ধরো তুমি বায়োলজি প্রথম পত্রের ম্যারাথন ক্লাসের লেকচার নোটটাও তুমি পেতে চাও, তুমি এই ক্লাসে ক্লিক করবা, ক্লিক করে এটার প্রথম কমেন্টে লেকচার নোটের পিডিএফ দেওয়া আছে। প্রত্যেকটা ক্লাসের কমেন্টে ওই ক্লাসের হচ্ছে লেকচার নোটের পিডিএফটা দেওয়া আছে। তো একদম গুছানো দুর্দান্ত ক্লাসগুলা দেখবা, আমাদের জন্য দোয়া করবা। আর একদম বিস্তারিত ফ্রি ক্লাস, ক্লাস কোয়ালিটি দেখলে তুমি নিজে অবাক হয়ে যাবা যে এত বেস্ট বেস্ট ক্লাস হচ্ছে কি আবার ফ্রিতে দেয় কিনা। কিন্তু আমরা দেই। DMC Station আরটিডিএস সবসময় তোমাদের কথা ভাবছে, তোমাদের জন্য আমরা হচ্ছে পরিশ্রম করে এই ক্লাসগুলো নিছি ঘন্টার পর ঘন্টা, একদম সম্পূর্ণ ফ্রি, কোনো বিনিময় মূল্য নাই। ক্লাসগুলো দেখবা, আমাদের জন্য দোয়া করবা, ইনশাল্লাহ আমরা অনেক যাতে হচ্ছে সামনের দিনগুলো হচ্ছে ভালো করতে পারি। ধন্যবাদ সবাইকে।